রাজা, কি করো কি করো?
আপু ব্লগের সিন নিচ্ছি।
না না না, খাবারের ভিডিও করো না। তুমি জানো না একদল অসভ্য বসে থাকে আমরা কি খাই না খাই সেগুলো দেখার জন্য।
ওই অস্থি বস্তি বসে থাকলে আমার কি যায় আসে আপু? আমার কাজ আমি করবো না।
না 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 না, ওর এই প্রেগন্যান্ট অবস্থায় মানুষের লোভ লাগবে। এই এখন খেও না, ক্যামেরা অফ করার পর খাবা। রাখো রাখো রাখো।
ভাইরে ভাই, দেখলেন তো কারা আগে খোঁচাখুচি শুরু করে। এই ভদনা রাজা তিশা আপাই কিন্তু বলেছিল আখি নাকি সর্বপ্রথম ইনাদেরকে নিয়ে খোঁচাখুচি শুরু করে, কিন্তু দেখুন এবার কিন্তু হাতে নাতেই ধরা পড়লো এই চুন্না চুন্নিরা। এই যে একজনে বলছে এই আমাদের ভেবলি মৌসুমি কেক খাচ্ছে, সেটার আবার ভিডিও করছে তার বর ভদনা। তো সেই ভিডিও করা যাবে না, ভিডিও দেখে বলে অনেক অসভ্যদের নজর পড়ে। অসভ্য বলতে কিন্তু এখানে আখিকেই বুঝিয়েছে, তারা কি খেলো কোথায় গেল এই সব খবর তো আবার আখি রাখে, আখি সেগুলো ভিডিওর মাধ্যমে বলে। এই জন্য কিন্তু এখানে তিশা আখিকে ইঙ্গিত করে বলল যে অসভ্য আমরা কি খাই কোথায় যাই এইগুলোর খোঁজ খবর রাখে। তো এখানে কিন্তু তিশাই আগে শুরু করেছে, আর ভদনা তার উত্তরটা দিল কি, বলল কি ওই অস্থি বস্তি বসে থাকলে ওদের কি যায় আসে। এখানে কিন্তু বস্তি বলতে আখিকে ইঙ্গিত করেছে, কারণ এরা সবসময় লাইভে এসে কিন্তু আখিকে কাইল্লানি, বস্তি, ছোট লোক এইসবই বলে। তাহলে কিন্তু একদম ক্লিয়ার, একদম চোখ দিয়েই দেখে নিলেন যে কারা কিন্তু আগে খোঁচাখুচি করে, মানে এই থার্ড ক্লাসরাই কিন্তু আগে খোঁচাখুচি শুরু করে, এরাই কিন্তু আগে এই তালবাহনাটা উঠায়। এরপরে যদি আখি এদেরকে নিয়ে কোনো ভিডিও করে তো হয়ে গেছে, কেল্লা ফতে শুরু হয়ে যাবে। এই 14 গুলো একসাথে এসে তালবাহনা শুরু করবে, মানে শুরুটা এরা করবে, দোষটা অন্যের ঘরে চাপিয়ে দিবে। মানে তারা হলো ধোয়া তুলসী পাতা, তারা কিচ্ছু করে না, কিচ্ছু বোঝে না, আখিকে নিয়ে কখনো কিছু বলে না, খোঁচাখুচি করে না, আখি নাকি আগে শুরু করে। ভাই রে ভাই, এভাবে কতদিন আর মিথ্যা বলে খাবি? সবার কাছেই ধরা খাস, প্রতিনিয়ত ধরা খাস, তারপরেও মিথ্যা কথা বলতে এক বিন্দুও মুখটা কাঁপে না। এত মিথ্যা নাটক তোমরা ভাই কি করে করো? আর তোমার ভাই কি আর বলবো, তোমার বউকে কেক খাওয়াচ্ছ, সেটা কেন ভিডিওর সামনে এনে খাওয়াচ্ছ? যদি আবার বস্তিদের চোখ পড়ে তাহলে দরজার আড়ালে খাটের তলায় নিয়ে খাওয়াও, তাহলে কেউ আর দেখবে না। ভিডিও করো তো মানুষকে দেখানোর জন্য, তাহলে তো মানুষ দেখবেই। ভিডিও করে যদি এখন বলো কেউ দেখবেন না, সবাই চোখ বন্ধ করে থাকেন আমরা ভিডিও করেছি, তাহলে তো আর কেউ শুনবে না। ভিডিও তো তোরা ছাড়িস মানুষকে দেখানোর জন্য, তাহলে কেন এত নাটক করিস? আর সেই আখিকে ইঙ্গিত দিয়ে কথা বলিস, কতটা বেশরম। এত বাঁশ খালি, এত মানুষের ধোয়া মাজা খালি, তারপর আবার লাইভে এসে পা ধরে ক্ষমা চাইলি, তারপরেও তোদের চুলকানি কমে না। ভাই রে ভাই, তোরা যে কি দিয়ে তৈরি একবার তোরাই ভেবে দেখ যে কারা শুরু করে। তোরাই কিন্তু আগে শুরু করিস, কারণ চুলকানিটা তোদেরই বেশি। তোরাই আগে আগে খোঁচাখুচি শুরু করবি, তোরাই লাইভে এসে মুখ খারাপ করবি, শেষমেশ তোরাই আবার পাও ধরে মাপ চাবি। তাহলে বোঝ তোদের অবস্থানটা কোথায়। মানে মানুষ তোদেরকে থার্ড ক্লাস বস্তি ছাড়া আর কিছুই বলে না, কারণ তোরা এইসবেরই যোগ্য, কারণ এইসব করেই তোদের খেতে হবে, আর প্রতিনিয়ত মানুষের বাস মারা তোদের খেতেই হবে।